ধর্ম রক্ষা করবেন না বেঁচে থাকার জন্য ধর্ম পরিবর্তন করবেন? তাই সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে। আমরা ভাষার নামে বিভক্ত, জাতের নামে বিভক্ত, মত পথে বিভক্ত। আমরা ভারতীয়, আমরা সনাতনী, আমরা হিন্দুস্তানি। এই বোধ যদি আমাদের না থাকে তাহলে আগামী দিনে আমরা কিন্তু বিপন্ন হয়ে যাব।
দীঘায় ড়ঃ শ্যামাপ্রসাদ মুখার্জী ব্যবসায়ী কমিটির আয়োজিত শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে বিভিন্ন মঠ ও মন্দিরে সাধু সন্তদের উপস্থিতিতে সনাতন ধর্মসভা ও সেবাদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই দিন সভামঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, রক্ষতি রক্ষিত, যে ধর্মকে রক্ষা করে ধর্মও তাকে রক্ষা করে। হিন্দুদের এখন রুখে দাঁড়ানোর সময় এসেছে। পাশাপাশি তিনি সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন। তিনি বলেন, আমরা ভারতীয়, আমরা সনাতনী, আমরা হিন্দুস্তানি। এই বোধ যদি না থাকে আগামী দিনে আমরা বিপন্ন হয়ে যাব। ধর্ম রক্ষা করবেন না বেঁচে থাকার জন্য ধর্ম পরিবর্তন করবেন? তাই সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে।
আমরা হিন্দুরা নানাভাবে বিভক্ত হয়ে যাচ্ছি, এর ফলে আমরা দুর্বল হচ্ছি, এর ফলে আমাদের ধর্মাচরণের উপরে আঘাত আসছে এবং আমরা বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছি। প্রথমত আপনারা জানেন পৃথিবীতে অনেক দেশ রয়েছে এবং অন্য ধর্মের যারা অনুসারী তাদের অনেক দেশ রয়েছে। ইসলামিক কান্ট্রি অনেক, খ্রিস্টানদের দেশ অনেক, বুদ্ধিস্টদেরও অনেক দেশ রয়েছে। তো আমাদের সনাতন যারা, আমরা হিন্দু, আমাদের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে হিন্দুস্তান, ভারতবর্ষ। আমাদের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ, যারা সেকুলারিজমে বিশ্বাস করে না, আমিও সেকুলারিজমে বিশ্বাস করি না, তারা ইসলামিক কান্ট্রি। তাদের দেশে হিন্দু, শিখ, জৈন, পার্সিদের যে অবস্থা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। আফগানিস্তানে সব শূন্য হয়ে গেছে, নেই কেউ আর। পাকিস্তানে এক পার্সেন্টের নিচে চলে গেছে। আর বাংলাদেশেও উনিশশো সাতচল্লিশে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়, তেত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, একাত্তরে বাংলাদেশ সৃষ্টি হয়, আজকে সাত পার্সেন্টে চলে গেছে হিন্দুরা।
বাংলাদেশে একজন সরকারি কর্মচারী, তার নাম রতন মজুমদার, তাকে বলা হলো পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে আপনি ধর্ম ছাড়বেন না চাকরি ছাড়বেন। তিনি বিবাহ করেছেন, তার চার সন্তান। তিনি বললেন, আমায় নিরুপায়, যাব কোথায়, খাবো কি, আমি ধর্ম ছাড়লাম। তার নাম হলো শেখ শফিউল্লাহ, নাম বদল করলেন নোটাদিতে। এবারে আপনি ভেবে নিন, আপনি এখানে উনিশশো একান্নতে পঁচাশি পার্সেন্ট হিন্দু ছিলেন, সেন্সাস শুরু হয়েছে একত্রিশ সালে, যখন সেন্সাসের রেজাল্ট বেরোবে আপনার সংখ্যা হয়ে যাবে পঁয়ষট্টি। তাহলে আপনি গীতার যে অমোঘ বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষা করবেন না বেঁচে থাকার জন্য ধর্ম পরিবর্তন করবেন? যদি ধর্ম পরিবর্তন না করেন, আপনাকে এই যে বঙ্গোপসাগরে গিয়ে ডুব দিতে হবে, রাস্তা আপনার থাকবে না, আপনি যাবেন কোথায়? কোথাও যাওয়ার জায়গা নেই। তাই সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমরা জাতের নামে বিভক্ত। আমাদেরকে বলা হয় Odia speaking Hindu, Hindi speaking Hindu, Bangla speaking Hindu, Gujarati speaking Hindu, কিন্তু অন্যদের কেউ বলে না যে তুমি উর্দু স্পিকিং, তুমি বাংলা স্পিকিং, বলে না। আমরা ভাষার নামে বিভক্ত, জাতের নামে বিভক্ত, মত পথে বিভক্ত। কেউ রামকৃষ্ণ মঠ ও মিশনের অনুসারী, কেউ ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত, কেউ ইস্কন গৌড়িয়া মঠের দীক্ষিত, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত, কেউ আর্য সমাজে দীক্ষিত। এইভাবে আমরা বিভক্ত থাকি। আমি মত পথকে উঠিয়ে দিতে বলছি না, আমি আমার জাতের পরিচয় অস্বীকার করতে বলছি না। At the end of the day আমরা ভারতীয়, আমরা সনাতনী, আমরা হিন্দুস্তানি। এই বোধ যদি আমাদের না থাকে তাহলে আগামী দিনে আমরা কিন্তু বিপন্ন হয়ে যাব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।